তোমাদের বাড়িতেও কি রয়েছে এই ধরনের কড়াই, যেটা ব্যবহার করতে করতে এই ঢাকনার মাথাটা গেছে ভেঙে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এরকম একটা ছোট্ট বোতলের সাহায্যে এই ঢাকনার মাথাটা তোমাদের রেডি করে দেখাবো। তো কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের পছন্দ হবে। তোমাদের মতো আমারও একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কড়াই ব্যবহার করতে করতে এই ঢাকনার মাথাটা গেছে ভেঙে। তো আমি খুবই সহজভাবে ঘরোয়া জিনিস দিয়ে এই ঢাকনাটা মাথাটা রেডি করে দেখাবো। তো প্রথমে এখানে যে স্ক্রুটা লাগানো আছে এই স্ক্রুটাকে খুলে নিতে হবে। তো আমি এরকম একটা ছোট্ট স্ক্রুড্রাইভারের সাহায্যে এই স্ক্রুটাকে খুলে নেব। দেখো স্ক্রুটা আমি খুলে নিয়েছি। লাগবে এরকম একটা ছোট্ট বোতল। বোতলের লাগবে আমাদের ওপরের অংশটা। একটা কাঁচির সাহায্যে এই ওপরের অংশটাকে আমি কেটে নেব। বোতলের মাথাটা কেটে নিয়েছি, এবার চারদিকটা একটু সমান করে নেব। তো ঢাকনার এই অংশটা আমি সমান করে কেটে নিয়েছি। এবার মুখটাকে খুলে নেব। এই মুখটার মাঝখানে একটা ছিদ্র করে নেব। ছিদ্র করার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা তাতাল। এই তাতালটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি তাতাল না থাকে, যে কোনো পেরেক ভালো করে গরম করে নিয়ে তারপরে ছিদ্রটা করে নেবে। যে স্ক্রুটা আমাদের কড়াইতে লাগানো ছিল দেখে নেবে যে স্ক্রুটাই ছিদ্রের ভেতর দিয়ে ঢুকছে কিনা। তো আমি প্রথমে একটু দেখে নেব। তো এই দেখো এটা ঢুকে গেছে, তার মানে ছিদ্রটা আমাদের পারফেক্ট আছে। তো চলো কিভাবে এটা ঢাকনায় আমি আটকাবো সেটাই তোমাদেরকে দেখাই। এবার এই স্ক্রুটাকে নেবো, ঢাকনার এই ছিদ্রের ভেতর দিয়ে ঢুকিয়ে দেব, ঠিক প্রথমে যেভাবে স্ক্রুটা লাগানো ছিল। আর এখানটা এরকম চেপে ধরবো আর ঢাকনাটাকে উল্টে নেব। আমি যে ঢাকনাটাকে রেডি করে রেখেছিলাম এই ঢাকনাটাকে উল্টো করে এই স্ক্রুয়ের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে। এবার এই নাটটাকে স্ক্রুয়ের মধ্যে আটকে দেব। মাথাটাকে আমি এইভাবে ধরবো, এই স্ক্রুটাকে আমি স্ক্রুড্রাইভার দিয়ে আটকে দেব। তো দেখো এটাকে আমি টাইট করে এইভাবে আটকে দিয়েছি, আর কিন্তু এটা কোনো রকম ভাবে খুলবে না। এবার আমি এই ঢাকনাটাকে ধরেও ব্যবহার করতে পারি, কিন্তু কড়াইটা যখন গরম হবে এই ঢাকনাটা ধরে যখন আমি ব্যবহার করতে যাব আমাদের হাতে কিন্তু ছ্যাঁকা লেগে যাবে। তাই আমাদের হাতে যাতে ছ্যাঁকা না লাগে সেই জন্য ব্যবহার করব এই ঢাকনার মুখটা। এটাকে আমি আটকে দেব। তো এই ঢাকনার মুখটা আমি টাইট করে আটকে দিয়েছি। এবার দেখো খুব সহজেই আমি ঢাকনাটাকে ব্যবহার করতে পারবো। তো ঢাকনা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আমরা চাইলে এই অবস্থাতেই এটাকে ব্যবহার করতে পারি। যেহেতু এই ঢাকনার মুখটা নরম সেহেতু এটা তকতক করছে। এটাকে মজবুত করার জন্য আমি এখানে গ্লুগানের আটা ব্যবহার করব। তোমরা চাইলে গ্লুগানের আটাটা ব্যবহার করতেও পারো, আবার নাও করতে পারো, কিন্তু আমি আরও মজবুত করার জন্য এই আটাটা ব্যবহার করছি। এইভাবে গ্লুগানের আটাটা দিয়ে পুরো ঢাকনাটাকে আমি ভরাট করে দেব।
তো দেখো গ্লুগানের আটাটা দিয়ে এই মুখটাকে আমি ভরাট করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে খুবই মজবুত হয়ে যাবে। এটা ততক্ষণ ভাঙবে না যতক্ষণ না স্ক্রুটা ভেঙে যাচ্ছে। তোমাদেরও যদি এরকম কড়াইয়ের ঢাকনার মাথাটা ভেঙে যায়, তোমরাও এই হ্যাকটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।